One two three, welcome to FaNa Kids Club. কি করছো তোমরা?
সোফা
সুন্দর হচ্ছে।
আমাকে দিয়েছে। হুম।
খাচ্ছ তুমি? বাবল কি তোমার অনেক ফেভারিট? একটা মাত্র ধরে কোনো মজা না বাবা, বরঞ্চ তোমরা হচ্ছে সাবান পানিগুলো হাতে নিচ্ছ। এই
অনেক আস্তে
তোমরা তো আমাকে thank you দেন, তোমাদেরকে এত সুন্দর একটা বাবল এনে দিলাম।
Wow, what a big!
বাবলটা দেখতে কিন্তু সুন্দর, দেখাও তো, হচ্ছে আইসক্রিম।
বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করে একটু দেখাও না আমাকে। এটা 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 নিয়েছে পঞ্চাশ টাকা দাম।
প্লিজ দাঁড়া, আমি একটু একটা আবার বড় ফেলবো।
হুম, আজকে বাবল ফুলাবে ফাবিহা আর নাজিফা। FaNa Kids Club.